ইনকাম করার জন্য কিভাবে সঠিক নিয়মে একটা ফেসবুক পেজ তৈরি করবেন। তো ইনকাম করার জন্য ফেসবুক পেজ তৈরি করার জন্য প্রথমে আপনি চলে আসবেন, আপনার ফেসবুক থাকবে এখানে। ফেসবুকে চলে আসার পর আপনি যে ফেসবুক আইডির আন্ডারে আপনি একটি পেজ খুলবেন ওই আইডিটা আপনি এখানে লগ ইন করে নেবেন। ফেসবুক পেজ কিন্তু এমনি এমনি খোলা যায় না, একটি ফেসবুক আইডির আন্ডারে কিন্তু একটা পেজ খুলতে হয়। তো আপনি যে আইডির আন্ডারে একটা পেজ খুলবেন ওই আইডিটা আপনি এখানে লগ ইন করে নেবেন। নেওয়ার পরে আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন উপরে কর্নারে এরকম থ্রি ডট পয়েন্ট থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করার পর এইখান থেকে আপনি দেখতে পাবেন, তো এইখান থেকে আপনি একটু নিচে আসলে এইখান থেকে পেয়ে যাবেন পেজ নামে একটি অপশন। আপনি কি করবেন, এই পেজে ক্লিক করবেন। তো এইখানে আপনি যখনই পেজে ক্লিক করবেন এইখান থেকে আপনি উপরে দেখতে পাবেন এরকম ক্রিয়েট নামে একটি অপশন। তো আপনি কি করবেন, এইখান থেকে এই যে ক্রিয়েট এইখানে একটা ক্লিক করবেন। যখন আপনি এখান থেকে ক্রিয়েটে ক্লিক করবেন, তো ক্রিয়েটে ক্লিক করার পর আপনার কাছে কিন্তু এরকম ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো অনেকের এরকম আসে, আবার অনেকের অন্যরকম আসে। তো যদি আপনার এরকম আসে তাহলে অবশ্যই আপনি এখান থেকে যে প্রফেশনাল যেহেতু আপনি পেজ তৈরি করবেন ইনকাম করার জন্য, অবশ্যই এখান থেকে আপনি প্রফেশনাল এখানে ক্লিক করে সিলেক্ট করবেন। আবার অনেকে রয়েছে এরকম অপশন কিন্তু আসে না, অন্যরকম আসে। তো অন্যরকম বলতে এখানে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এরকম কিন্তু আসে। যদি এরকম আসে তাহলে অবশ্যই আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন কন্টেন্ট এবং বিজনেস। যদি আপনি কন্টেন্ট তৈরি করার জন্য পেজ তৈরি করেন তাহলে অবশ্যই এই কন্টেন্ট দেখতে পাচ্ছেন এখানে আপনি ক্লিক করে সিলেক্ট করবেন। তো যার যেরকমই আসুক আপনি অবশ্যই কোন জায়গায় কি করবেন আমি কিন্তু দেখিয়ে দিয়েছি। এখন আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন নিচে রয়েছে এরকম নেক্সট অপশন, আপনি এখানে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পাবেন পেজ নেম, আপনি কি করবেন এখানে একটা ক্লিক করবেন। পেজ নেমে ক্লিক করার পর আপনি পেজটা কিভাবে তৈরি করবেন আপনাকে কিন্তু একটা নাম দিতে হবে। আপনি এখানে নামটা দিয়ে দিবেন আপনার ইচ্ছা মতো। তো আমি এখানে দেখানোর জন্য আপনাকে এখান থেকে নাম দিলাম, আপনি আপনার পছন্দের নামটা দিবেন। দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে নিচে রয়েছে নেক্সট, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। যখনই আপনি এই জায়গায় ক্লিক করবেন এইখান থেকে দেখতে পাবেন ক্যাটাগরি, আপনি কি টাইপের ক্যাটাগরি দিতে চান এইটা আপনাকে দিতে হবে। এখন আপনি যদি কোন ক্যাটাগরি দিবেন না জানেন তাহলে অবশ্যই আপনি কি করবেন এই সার্চে ক্লিক করবেন এবং এখান থেকে আপনি ডিজিটাল ক্রিয়েটর আপনি কি করবেন এটা এখান থেকে দিয়ে দিবেন। এই ক্যাটাগরিটা কিন্তু সমস্ত কন্টেন্টের সাথে কিন্তু যায়, আপনি কি করবেন এটা দিবেন। দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন নিচে রয়েছে ক্রিয়েট, আপনি এখান থেকে আবারও ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করার পর এখান থেকে আপনার কিছুক্ষণ কিছু লোড নেবে। কিছুক্ষণ লোড নেওয়ার পর এখান থেকে আপনাকে বলবে বায়ো দিতে পারেন, কোনো ওয়েবসাইট থেকে দিতে পারেন, ফোন নাম্বার থেকে দিতে পারেন। আপনি এগুলো দিতে চাইলে এখান থেকে আপনার ইচ্ছা মতো এগুলো দিয়ে দিবেন। আর যদি না দেন তাহলে আপনি কি করবেন এখান থেকে এই যে নেক্সটে রয়েছে আপনি কি করবেন এই নেক্সটে ক্লিক করবেন। যখন আপনি এখান থেকে নেক্সটে ক্লিক করবেন এইখান থেকে দেখতে পাবেন আপনার এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। এখন আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার নেক্সট, আবার আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এখান থেকে আপনার তারা বলবে আপনি যে আইডির আন্ডারে পেজটা খুলবেন ওইখানে কিন্তু আপনার ফ্রেন্ড থাকবে। আপনি কি এই ফ্রেন্ডগুলোর কাছে কি ইনভাইট দিবেন নাকি আপনি দিবেন না? যদি ইনভাইট দেন তাহলে এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার ফাঁকা ঘরগুলো রয়েছে, এইগুলোতে আপনি ক্লিক করে সিলেক্ট করবেন এবং এখান থেকে আপনি নেক্সটে ক্লিক করবেন। যদি দেন তাহলে এখান থেকে টিক মার্ক দিবেন, না দিলে আপনি এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। তারপর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এইটার জন্য আপনার এখান থেকে টিক মার্ক করা থাকে। তারপর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে ডান অপশন, আপনি কি করবেন, ডানে ক্লিক করবেন। এখান থেকে যখন আপনি ডানে ক্লিক করবেন কিছুক্ষণ কিন্তু আপনার লোড নেবে। লোড নেওয়ার পর কিন্তু আপনি এখান থেকে আপনার পেজটা কিন্তু এখান থেকে খোলা একদম সম্পূর্ণ কিন্তু হয়ে গেছে। এখন আপনি চাইলে এখান থেকে যে প্রোফাইল ফটো রয়েছে প্রোফাইল দিতে পারেন, তারপরে এখান থেকে আপনার এই যে কভার রয়েছে কভার ফটো দিতে পারেন। এবং এখানে কিন্তু আপনার শেষ নয়, একটি পেজ খোলার পর আপনার কিন্তু অনেক রকমের সেট আপ রয়েছে, অনেক বিষয় কিন্তু এখান থেকে আপনার সেটিং কিন্তু করতে হবে। অনেকে আছে আমরা এগুলো জানি না, যদি আপনি জেনে না থাকেন অবশ্যই কমেন্ট করবেন, এটা নিয়ে কিন্তু ভিডিও আসবে যে আপনি একটি পেজ খোলার পর কিভাবে আপনি এটা সঠিকভাবে সেট আপ করবেন। তো এখন যেহেতু আপনার পেজটা খোলা সম্পূর্ণ হয়ে গেছে, আপনি কি করবেন, এখান থেকে আপনি আবার পুনরায় আপনার আইডিতে ফেরত যেতে চাইলে এখান থেকে দেখতে পাবেন উপরে রয়েছে আপনার এরকম থ্রি ডট পয়েন্ট, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার আইডির লোগোটা এখানে শো করবে। আপনি এইখানে ক্লিক করলে কিন্তু যে আইডিতে আপনি পেজ খুলেছেন আপনি ওই আইডিতে আবার চলে যাবেন। আবার যখন আপনার পেজে আসতে মন চাইবে আপনি কি করবেন, আবার আপনার আইডির থ্রি ডটে ক্লিক করবেন, আবার আপনি এখান থেকে এরকম কি পেয়ে যাবেন, আপনার এরকম পয়েন্ট পেয়ে যাবেন। এরো চিহ্ন এখানে ক্লিক করলে আপনার এখান থেকে কয়টা পেজ আছে সব আপনি দেখতে পাবেন এবং যে পেজে আপনি আসবেন ওইখানে ক্লিক করলে কিন্তু আপনি আবারও পেজে কিন্তু চলে আসবেন।